Joyguru. আমরা শ্রী শ্রী ঠাকুরের বলতে পারেন তার সেই বলা কথাগুলিকে মাথায় নিয়ে চলার যে চেষ্টা করে থাকি, তার মধ্যে থেকে একটা জায়গায় যেখানে আমরা দেখি sri sri thakur ইষ্টভৃতির কথা বলেছেন। আর এই ইষ্টভৃতি যেদিনই আমরা দীক্ষা নিয়েছিলাম তার বলতে পারেন সেদিন থেকেই সেটা আমরা করায় অভ্যস্ত হয়ে উঠছি। এইবারে এই যে ইষ্টভৃতি, ইষ্টভৃতির যে মন্ত্র, যেখানে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখবেন সেখানে কি বলা আছে না, জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী, তোমার দয়ায় লোভেছি জনম, সকলই পেয়েছি আমি, আজিয়ে প্রভাতে কর্মারম্ভে তোমারই ভোগের লাগি। তারপরে আরও আছে। তো এইখানটায় এই যে কথাটা, আজিয়ে প্রভাতে কর্মারম্ভে তোমারই ভোগের লাগি, অর্থাৎ ব্যাপারটা কিন্তু খুবই বোঝার। এই যে মন্ত্রটা, এই মন্ত্রটার প্রত্যেকটা কথাটা যেটা আমরা বলে থাকি, প্রত্যেকটা কথাটাকে কিন্তু অনুভব করতে হয়। কথাটার মর্মটা কোথায় ঠাকুর দিয়েছেন, কোথায় এই জিনিসটার যে মর্ম, সেটা কিন্তু বোঝা দরকার, তাই না? অর্থাৎ এই যে ইষ্টভৃতি যখন আমরা করে থাকি, তখন যে আমরা এই কথাগুলি বলি, কবেও আমরা ভেবে দেখেছি যে এই কথাগুলি যে বলি, এই কথাগুলির মানে কি? কিংবা এই যে কথাগুলি বলছি, এই করার সাথে আমার যে কথা তার মিল আছে তো? অর্থাৎ যা আমি বলছি সেটার সাথে আমার করায় মিল আছে তো? যেমন ধরেন এই যে যেটা আজকে বলতে পারেন আমরা যদি লক্ষ্য করি, আজিয়ে প্রভাতে কর্মারম্ভে, যেটা নিয়ে আমরা শুনছি, তো এই আজিয়ে প্রভাতে কর্মারম্ভে কোনোদিনও ইষ্টভৃতি মন্ত্র বলার সময় আমার মাথায় এসছে যে সত্যিকারের যে আমি আজ এই প্রভাতের কর্মারম্ভেতেই আমি ইষ্টভৃতিটা করছি তো? এইটা কোনোদিন আমরা ভেবে দেখেছি? হয়তো দেখা যাবে না, কিছু কিছু জন হয়তো আমরা ভেবে থাকতেও পারি, এমনটা না যে সবাই একই রকম ইয়েতে আমরা থাকব। কিন্তু এই যে এই ব্যাপারটা, এইগুলো হচ্ছে হলো লক্ষণীয়।
অর্থাৎ এই আজিয়ে প্রভাতে কর্মারম্ভে, এ কথাটার মানে কি? আজই মানে আজ, অর্থাৎ যেদিনই আমি ইষ্টভৃতি তখন নিবেদন করছি সেই দিনের জন্য আজ। যেমন আজ সকালে যখন আমি ইষ্টভৃতি করলাম, তখন আজকের এই দিনের জন্য আমি তখন বললাম যে আজই এ প্রভাতে। এ প্রভাতে মানে হচ্ছিল এই, অর্থাৎ যে সময় করছি সেই সময়টা হচ্ছে হলো কি না প্রভাতকাল, তাই না? অর্থাৎ বলতে পারেন প্রভাতের আগমনটা ঠিক সেই মুহূর্তেই ঘটছে আস্তে আস্তে। অর্থাৎ যে একটা বলতে পারেন প্রকৃতির যে একটা নিয়ম অনুযায়ী আমরা কি দেখে থাকি না, সকালবেলা, তারপরে দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত আমরা একটা দেখি। আর বলতে পারেন এর সাথে সাথে আমরা একটা প্রকৃতির মধ্যে তার একটা পরিবর্তন আমরা লক্ষ্য করি, তাই না? সকালবেলা থেকে শুরু করে আমরা যত দেখি না তত কি না আস্তে আস্তে সেই দিনের আলোটা যত বিকাল হতে থাকে আস্তে আস্তে সেই আলোটা কমতে থাকে। যত সন্ধ্যা হয়, যত রাত হয়, আলোটা কমে কমে একেবারে ইয়ে হয়ে তখন অন্ধকার হয়, তাই না? তো এই যে আলো অন্ধকার, এটা বাস্তবে যে ঘটছে সেই অনুযায়ী আমরা বিভিন্ন রকমভাবে এটাকে আইডেন্টিফাই করেছি জাস্ট এক একটা নাম দিয়ে। তাই যে মুহূর্তে আমি এই ইষ্টভৃতি নিবেদন করছি, এই ইষ্টভৃতি নিবেদন সেই সময়টা হচ্ছে সেই প্রভাতকালের আগমনটা সেই মুহূর্তে ঘটে। এই কারণে মন্ত্রে আছে আজই এ প্রভাতে কর্মারম্ভে। এই যে এ প্রভাতে, তার মানে সেই মুহূর্তে প্রভাতটা আসছে, সেই মুহূর্তে প্রভাতে বলতে গেলে অলরেডি যে আমি গতি করছি, তাই না? তাই এই যে ইষ্টভৃতি মন্ত্র, প্রত্যেকটা কথারই কিন্তু এক একটা মিনিং আছে, প্রত্যেকটা যে সেন্টেন্স, প্রত্যেকটা লাইনেরই কিন্তু এক একটা অর্থ আছে। এক একটাকে যদি এখন ধরে ধরে বসা যায় তাহলে কিন্তু তার মানে বলতে বলতে শেষ করা যাবে না। এতটাই গভীর, এতটাই বলতে পারেন গুরুত্ব এই কথাগুলি। বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম দৃষ্টিভঙ্গি নিয়ে এক একটা জিনিসকে বোঝা যেতে পারে। এই কারণেই বলতে পারেন এর না আছে শুরু না আছে শেষ। তাই এই যে এই লাইনটার পার্টিকুলার যে এই লাইনটা, এই লাইনটার মানে কি হলো তাহলে? না আজই এ প্রভাতে, এইবারে আসছে কর্মারম্ভে। এইখানেই হয় হচ্ছে হলো আমাদের অনেক রকমের মনের জিজ্ঞাসা, অনেক রকমভাবে মনের প্রশ্ন।
তার কারণ কর্মারম্ভে মানে আমরা সবাই জানি কর্মের আরম্ভে, অর্থাৎ কোনো কিছু কর্ম করার আগের যে পর্যায়টা, সেই পর্যায়টাকে বলা হয় কর্মারম্ভ। তো সেই মন্ত্রে যখন আমি বলছি আজিয়ে প্রভাতে কর্মারম্ভে, তাহলে ইষ্টভৃতি নিবেদন করার সময়টা তাহলে কখন দাঁড়ালো? না, দিনে বলতে পারেন সেই দিন কোনো কিছু করার আগে, কোনো কিছু কাজ করার আগে আমি যখন ইষ্টভৃতিটা নিবেদন করছি সেই মুহূর্তটাকে বলা হচ্ছে কর্মারম্ভ, তাই না? কিন্তু এইখানে যেটা কথা, এইখানে আমরা অনেক রকমভাবে মনের বিভিন্ন রকম জিজ্ঞাসাগুলি এসে থাকে, আমরা করে থাকি। তার ভিতর থেকে যেমন ঘুম থেকে ওঠার পরে কি তাহলে ইষ্টভৃতি করতে হয়? তাহলে কি বিছানায় বসেই ইষ্টভৃতি করা দরকার? তাহলে কি আমাদের ইষ্টভৃতিটা কোথায় রাখতে হবে, তাই না? যেহেতু কর্মারম্ভে বলা হয়েছে, তাহলে কি ইষ্টভৃতিটাকে মাথার কাছে নিয়ে রাখতে হয়? বহু রকম প্রশ্ন, এগুলিও জানা দরকার। এগুলো এক একটা করে এর উত্তর আমরা শুনব। তবে আজকে যেটা আমরা শুনব এরই ভিতরেই আর একটা যে কথা, তা কি না, তা হচ্ছে হলো, দেখবেন আমাদের যেটা একটা এই মানব জীবনে যে জিনিসটা আমরা যদি একটু লক্ষ্য করি, এই যে শরীর, এই শরীরেরও একটা নিয়ম আছে। এই শরীরটাও হচ্ছে এমনই একটা জিনিস যেটা বলতে পারেন ওরও একটা রুটিন আছে। যেমন আমরা যখন প্রত্যেকটা দিন রাত্রেবেলা যখন খেয়ে দেয়ে ডিনার করার পর যখন ঘুমাতে যাই, ডিরেক্টলি তো ঘুমাতে যাওয়াটা তো ঠিক না, একটু হাঁটাচলা করে তারপরে ঘুমানোটাই কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো, যেটা আমরা প্রত্যেকেই জানি, একথা ডাক্তাররাও বলে থাকেন। তবে ঠিক একই রকমভাবে আমাদের এই দেহের মধ্যে যে জিনিসগুলো আমরা লক্ষ্য করি, দেখবেন ঘুম থেকে ওঠার পরে শৌচাদিরও একটা ব্যাপার থাকে, তাই না? প্রত্যেকেই আমরা জানি। তো এই যে শৌচাদি, তাহলে সেই মুহূর্তে আমি আগে উঠে ইষ্টভৃতি করব নাকি শৌচাদি সমাপ্ত করব? অর্থাৎ শৌচাদি যে কাজগুলি হয়ে থাকে সেগুলি তখন আমি শেষ করব, তাই না? খুবই একটা এমন বিষয়। তার কারণ মন্ত্রে বলছি যে আজিয়ে প্রভাতে কর্মারম্ভে, তাহলে শৌচাদি ইত্যাদি যদি আমি করে তারপরে যদি বসি, তাহলে তো কর্মারম্ভ আর কোথায় থাকলো? তাহলে তো আমার কর্ম করা আগে হয়েছে, তারপরে আমি ইষ্টভৃতি করছি, তাই তো মনে হচ্ছে, তাই না? তাহলে কেন আমি এই কথাটা বললাম, বা এই মন্ত্রে কেন এই কথাটা বলা আছে?
এরও একটা উত্তর আছে। একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে শরদ্দা ঠিক এই কথাটাই জিজ্ঞাসা নিবেদন করেন। অর্থাৎ এই শৌচাদি সমাপ্ত করার যে ব্যাপার, এটা যে একলা আমার ক্ষেত্রেই ঘটছে তা তো না, এটা প্রত্যেকের জীবনেই ঘটে থাকে। যেটা একটা বলতে পারেন জীবনের বা বলতে পারেন দিনের যে একটা রুটিন হয়ে থাকে, তাতে আমরা তা দেখতেই পাই যে ঘুম থেকে ওঠার পরে যে এটা একটা ব্যাপার থাকে। তো তখন শরদ্দা একবার ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, ঠাকুর উষায় ইষ্টভৃতির কথা বলছেন, কিন্তু তখন তো শৌচাদি সমাপ্ত হয় না সবার, তাহলে সেক্ষেত্রে কি করণীয়? তখন sri sri thakur বলছেন যে তখনকার মতো বিহিত শৌচাদি করে নিতে হয়, তখনকার মতন, মানে সেই পার্টিকুলার সময়ে যতটুকু যা করণীয় সেই শৌচাদির ভিতরে যেগুলো পড়ে সেগুলো করে নিতে হয়। যেমন ঠাকুর নিজেই বলছেন, দেখেন উদাহরণ দিয়েও ঠাকুর বুঝিয়ে দিলেন যে এইরকম হলে করা যায়। যেমন হয়তো কাপড়টা ছাড়লেন, হয়তো চোখে মুখে জল দিয়ে এলেন, এগুলো যেমন করাই যেতে পারে, তাই না? তাই এই যে আজিয়ে প্রভাতে কর্মারম্ভে, কর্মারম্ভে মানে কিন্তু এই না যে আমি এগুলোও করতে পারবো না, এইখানটায় আসছে সেই কনসেপ্টটা, সেই বলতে পারেন যে একটা মনের জিজ্ঞাসা, তার একটা সমাধান। না হলে আরও বহু রকম যে কথাগুলি থাকে সেগুলো কিন্তু জানতে হয়, সেগুলো আলাদা আলাদা রকমভাবে এক একটা উত্তর আছে, এক একটা জানা দরকার। তবে প্রত্যেকটা কথারই কিন্তু একটা যুক্তি আছে, একটা লিঙ্ক আছে, তো সেই অনুযায়ী কিন্তু কথাগুলিকে পালন করা দরকার। যেমন ওই যে ঘুম থেকে ওঠার পরেই কিভাবে যে ইষ্টভৃতি করব, কিংবা ইষ্টভৃতি তাহলে কোথায় রাখা দরকার সেটাও জানতে হয়, তাই না? ধরেন সব দিনই যে এইরকমটা হবে তা তো কোনো কথা নেই, যে ঘুম থেকে ওঠার পরেই যে আমায় শৌচাদির যে কাজগুলি থাকে সেগুলো যে আমায় করতে হবে, তাই না? তাহলে সেদিন কি করণীয় বা তখন কিভাবে কি করব না করব।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান।
কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেক দিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
এগুলো ছোট ছোট কথা হলেও, ছোট ছোট ব্যাপার হলেও প্রত্যেকের একটা কিন্তু দৈনন্দিন জীবনের একটা কথা, যেটা কিনা আবার ঠাকুরকে নিয়ে, তাকে বাদ দিয়ে না, জীবনের প্রত্যেকটা কর্মই কিন্তু তাকে নিয়ে। তাই আমাদের ছোট হোক বড় হোক যেমন কথাই হোক, যেহেতু কথা, তাই আমাদের কিন্তু এটা জানা দরকার। ছোট বলে অবহেলা করব এই কথা, এইটুকু একটা জিনিস ও যেমন পারছি একটা করে নিই, এইরকম করে কিন্তু এড়িয়ে যেতে নেই। তাহলে কিন্তু নিজের করাতেই কিন্তু খামতিটা থাকবে, বাকিদের কোনো কিছু যায় আসে হবে না। আমার করাতেই কিন্তু আমি কি হলাম না বঞ্চিত হলাম, আমার করাটাই ঠিক হলো না, তাই না? তাই এইটা যাদের যাদের মনে একটা প্রশ্ন, একটা জিজ্ঞাসা, তার উত্তর কিন্তু ঠাকুর এইখানে দিচ্ছেন যে সেই মুহূর্তে বিহিত শৌচাদি যেমন যা করণীয় তা কিন্তু করে নিতে হয়। এবারে কথা হচ্ছিল ঠাকুর তাহলে কেন এই যে আমরা যে মন্ত্রটা বলছি, তাহলে সেই মন্ত্রে কেন আমরা বলছি যে আজিয়ে প্রভাতে কর্মারম্ভে? বাস্তবে এখানে কর্মারম্ভে বলতে যে মিনিংটা সেটা হচ্ছে হলো, দেখবেন এখানে কর্ম মানে কি, যেমন ধরেন আমরা ঘরের বাইরে কোথাও একটা হয়তো যাচ্ছি, হয়তো আমি ঘুম থেকে যখন উঠলাম তখন আমি ঘরে আছি, কিন্তু তারপরে আমি একটা কোথাও হয়তো বেরিয়ে যাচ্ছি, কিংবা হয়তো আমি ঘরের আলাদা কাজ করছি। ধরেন আমি এমনই একটা কিছু একটা কাজ করছি যে কাজটা কি না করতে গেলে কিংবা করার আগে ইষ্টভৃতিটা করে নেওয়া যেতে পারে, তো সেই রকম কর্মগুলি করার আগে ইষ্টভৃতিটা কিন্তু করা দরকার।
তাই না? যেমন হয়তো আমার সেই মুহূর্তে কোথাও একটা বাইরে যেতে হতে পারে, সাপোজ দেখা যাবে আমি ভোরবেলা একটা কোথাও যাচ্ছি, ধরেন কথার কথা, ধরেন আমি একটা কোথাও বেড়াতে যাব, হয়তো আমার ট্রেন আছে, তাহলে সেক্ষেত্রে বাড়ি থেকে কিন্তু ইষ্টভৃতি করে বেরোনোটাই কিন্তু সেটাই কিন্তু বলতে পারেন নিয়ম, বা সেটা করাটাই কিন্তু ঠিক আর কি। তো এই রকম যে কিছু কিছু ক্ষেত্র, তো এইগুলোকেই ঠাকুর বলছেন এই যে কর্মারম্ভে যে ইষ্টভৃতিটা তাই কেন করা দরকার, বা কোনো কিছু কর্মের আগে। তাই এখানে তার মানে আবার কর্ম বলতে এটা না, ধরেন শৌচাদির ইয়েতে আমার একটা ইয়ে আছি, ধরেন এই যে চোখে মুখে জল দেবো না সেটা পর্যন্ত যে করবো না তেমনটা কিন্তু না, সেগুলো যেমন করা যেতে পারে। হয়তো দেখা যাবে চোখে মুখে জল না দিলে আমি ইষ্টভৃতি যা করছি, হয়তো দেখা যাবে আমার ঘুম লাগছে, এদিকে আমি ঘুমোচ্ছি আর দেখা যাবে হাতে শুধু একটা টাকা নিয়ে বসে আছি, তাই কিছুক্ষণ পরে মাথায় ঠেকিয়ে দিয়ে রেখে দিলাম, সেটা তো এক করাটা তো বিহিতভাবে তো করা হলো না, তাই না? তার কারণ সেই মুহূর্তে না জাগলো আমার ভাব, না আমি সেইভাবে নিবেদন করলাম যে একটা হ্যাঁ ভোগ নিবেদন যে করছি, যেখানে আবার মন্ত্রে বলছি কি না আজই প্রভাতে কর্মারম্ভে তোমারই ভোগের লাগি। তো তোমাকে যখন আমি ভোগটা দিচ্ছি, ভোগটা দেওয়ার যে সেই অবস্থায় আমি কেমন অবস্থায় আছি, আদৌ যখন ভোগটা আমি দিলাম, যখন ভোগটা আমি নিবেদন করলাম, আমি নিজে আদৌ সেই মুহূর্তে জেগেছিলাম তো, আমি সেই মুহূর্তে সেই জ্ঞানে ছিলাম তো যে হ্যাঁ আমি তোমায় দিচ্ছি, সেই শ্রদ্ধা ভাবটা নিয়ে আমি তখন দিয়েছি তো, নাকি এদিকে আমায় ঘুমে একেবারে টেনে বসে আছে, মানে কিভাবে ইষ্টভৃতি করে আবার ঘুমিয়ে পড়বো সেই টানে আছি, তাই না? এইগুলি হচ্ছে হলো তাই লক্ষণীয়। তাই এই আজিয়ে প্রভাতে কর্মারম্ভে তোমারই ভোগের লাগি, এই কথার মানে হচ্ছে হলো এমন কর্ম আরম্ভ যেখানে আমি করতে যাচ্ছি, যে কর্মগুলি করাটা নিজেরই দেখবেন বোধেগুলি জাগবে। প্রত্যেকটা কথা প্রত্যেকটা জিনিসে হয়তো আমরা সব মুহূর্তে সব জায়গায় নাও পেতে পারি। তাই এই কারণেই তো অনুভূতি একটা এমনই জিনিস যা মানুষকে অনেক কিছুই শেখায়। ঠাকুর তো এমনি এমনি বলেননি যে অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। ঠাকুর কেন বললেন? যেমন এই যে বিভিন্ন রকম কথা, যেখানে ঠাকুর বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন কথা বলছেন, যেখানে দেখবেন দেখা যায় আমরা যে জিনিসটাকে জেনারেলি ভেবে থাকি যে এটা মানে এটা, কিন্তু হয়তো দেখা যাবে ঠাকুরের জগতে কিংবা ঠাকুর যে কথাগুলি বলেছেন সেখানে সম্পূর্ণটাই ব্যাপারটাই আলাদা। ঠাকুর কত সরলভাবে যে ব্যাপারটাকে বোঝালেন।
তার একেবারে গোড়ায় গিয়ে তার রুট মিনিংটাকে ধরে যে ঠাকুর সেটা প্রকাশ করলেন। এরকম বহু কথাই আছে, তাই না? আর একটা যেটা কথা একটু আগে যেহেতু শুনলাম তাই বলে রাখছি, এই যে ঠাকুরের জগৎ, ঠাকুরের জগৎ মানে আবার যেন আমরা এটা না ভেবে বসি যে ঠাকুরের জগৎ আর এই জগৎ বুঝি একটা কিছু আলাদা, বাস্তবে মোটেই তা না। যেমন ঠাকুরত্ব জাগ্রত করার যে কথা আমরা শুনেছি, সেটা যেমন কারোর ভিতরে জেগে ওঠে, অর্থাৎ কোনো একটা কিছু যা এক্সিস্ট করছে তার ভিতরে ঠাকুরত্বটা মানে ঠাকুরের কথাগুলি যেমন জাগছে, ঠিক একই রকমভাবে এই ঠাকুরের জগৎ মানে হচ্ছে হলো এই জগতেই বাস্তবে যখন আমি ঠাকুরের সেই কথাগুলিকে, সেই ভাবটাকে যখন আমি সব কিছুর মধ্যে দেখার চেষ্টা করব, তখনই এটাই আমার কাছে ঠাকুরের জগৎ, তাই না? ঠাকুরের জগৎ মানে এই না যে কোনো কিছু বাইরের কথা। তাই এই কথাগুলি কিন্তু আমাদের মাথায় রাখা দরকার। আর একটা যেটা কথা তা হচ্ছিল আপনাদের বলে রাখি, আগামী কয়েকদিনের মধ্যেই আমরা বহুদিন পর একটা লাইভ করতে চলেছি, যেখানে আপনারা সবাই যুক্ত হতে পারবেন। অর্থাৎ সেই মুহূর্তে আমি চেষ্টা করব একটা লাইভ করার, যা আমরা আগে করেছি, কয়েকবার করেছি, যদিও সংখ্যা খুব কম, তবে অনেকেই আপনারা যুক্ত হতেন তাতে। তো সেই লাইভ আমরা আবার আগামী কিছুদিনের মধ্যে একবার করার চেষ্টা করব। কবে হবে, কখন হবে, তা আপনারা এই ভিডিওগুলির মাধ্যমে, অর্থাৎ এই যে আলোচনাগুলি শুনছেন, এই আলোচনার ভিতরেই একদিন আপনারা শুনতে পেয়ে যাবেন। তাই আপনাদের আগে থেকেই বলে রাখলাম, আপনারা যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই করে রাখবেন। দিলে কি হবে, যদি করে রাখেন, যখনই আমি লাইভটা করব তখন তো নোটিফিকেশান পেয়ে যাবেনই যে এই মুহূর্তে লাইভটা যে শুরু হয়েছে। আর এই যে আলোচনাগুলি আপনারা যে শুনছেন, যেদিন আমি বলে দেবো যে যেদিন লাইভ হবে সেটাও আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আলোচনাগুলি তো সাবস্ক্রাইব করার থাকলে তো পাবেনই, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।